দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কারেন্ট হাট। আর এই হাটটি অবস্থিত চিরিরবন্দর উপজেলা। হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। আমরা রয়েছে আজকে বুধবার। কেমন দামে ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত ভাই দাম চাইছেন? দাম বাষট্টি হাজার। কত বলে কাস্টমার? কত বলে? ছেচল্লিশ সাতচল্লিশ। তো টার্গেট কত করছেন বেচা কিনা? পঞ্চাশ। পঞ্চাশ হাজার টার্গেট করছে দর্শক শুনছিলেন। চমৎকার একটি বাচ্চা শাহিওয়ালের মধ্যে। চাচা আসসালামু আলাইকুম বা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি।
দেখছিলাম আমরা চমৎকার একটি ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আর কত চাইছেন বা চাচা দাম?
এটা দাম চাচ্ছি বান্ন বা
বাউান্ন হাজার। কাস্টমার কত বলে বা চাচা?
কাস্টমার বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ টাকা। কত হলে বিক্রি করবেন লাস্ট?
আরও তো মানে পঞ্চাশের গোদ গেলে ভালো হয় বাবা।
আচ্ছা, পঞ্চাশের কাছাকাছি গেলে ভালো হয়। দর্শক শুনছিলেন, পঞ্চাশের কাছাকাছি ভালো হয় শুনছিলেন। বেশ কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাছুরগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি।
বাজার ছাড়া লেনদেন হয়, বাজার ছাড়া কাউ লেনদেন করবেন না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
আশা আছে আপনাকে ঢুকাবো, খুব শীঘ্রই ঢুকাবো আমি।
এই তো আমরা দেখছিলাম চমৎকার চমৎকার বাচ্চা আমরা দেখছিলাম এখানে। ভাইকে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভালো,
কি অবস্থা ভাই বলুন তো আজকে?
অবস্থা ভালো ভাই।
ভালো, কেনাকাটা চলতেছে?
হ্যাঁ চলতেছে।
আচ্ছা আচ্ছা, কেনাকাটা চলছে। দেখছিলেন এটা আহ কত চাইছে?
সত্তর চাই।
আপনি কত বলছেন?
আমি বলছি ষাট হাজার।
ষাট হাজার। ষাট হাজার। ষাঁড় বাচ্চা দেখছিলাম আমরা এখানে, চমৎকার ষাঁড়, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
গরু গরু ভালো,
গরু ভালো। আচ্ছা গরু,
পাঁচ বছর ভালো গরু, দাঁড়িয়েও আছে লম্বা।
আচ্ছা আচ্ছা ছিলাম আমরা এখানে।
পঞ্চাশ চার বেশি কত? পঞ্চাশ দিব, পঞ্চাশ দিলে পাওয়া যাবে। কত দিলে বেশি করবেন? কত হলে বিক্রি করবেন? ষাট হাজার যাবে, ষাট হাজার,
চমৎকার ষাট হাজার বলছেন। কত কত চাইছে উনি? কত চাইছে?
সত্তর চার
চুয়াত্তর চাইছে, ষাট হাজার বলছেন।
ষাট হাজার বলছি। গরু ভালো,
গরু ভালো কোয়ালিটি।
কোয়ালিটি এক নম্বর গরু।
ছিলাম এখানে
পাঁচপান্ন দেওয়া যায় না? পাঁচপান্ন
পাঁচপান্ন বলছেন, পাঁচপান্ন বল পাঁচপান্ন বলছে।
পাঁচপান্ন বলছি। গরু ভালো আছে।
কত চাই উনি? কত চায়?
হ্যাঁ চাই সত্তর
চুয়াত্তর, চুয়াত্তর চাই। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো আপনার।
জিরো ওয়ান সেভেন
হ্যাঁ
জিরো ওয়ান সেভেন
হ্যাঁ
জিরো ওয়ান সেভেন জিরো ওয়ান নিরানব্বই একাত্তর তিরানব্বই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে।
দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে ওনাকে পাবেন।
আমার নাম আলম।
দেখছিলেন এখানে চমৎকার একটি ষাঁড়। কত চাইছেন ভাই?
ছেষট্টি দাম চাইছি,
ছেষট্টি। কাস্টমার কত বলো ভাই?
ষাট ভাঙ্গ,
বেচা কিনা কোন?
বাষট্টি।
বাষট্টি। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, চমৎকার চমৎকার ষাঁড়। এটা কত ভাই? এটা কত দাম? কত দাম এটা?
পাঁচ পঞ্চাশ।
পাঁচপান্ন চাচ্ছেন, বেচা কিনা
এইটা তো চাষি এখন বেচা কিনা এখন মানুষ করুক কেন আসিয়া
কত হলে বিক্রি করবেন লাস্ট সেটা বলেন ভাই।
উনপঞ্চাশ পর্যন্ত পড়ে,
উনপঞ্চাশ পর্যন্ত করে। তো আপনার টার্গেট কত করছেন?
পঞ্চাশের তাকে আমরা নিয়ে আসি।
পঞ্চাশ, উনপঞ্চাশ করে, আর এক হাজার বাড়াইলে দিয়ে দিবেন। ষাঁড় বাচ্চা এটা কত ভাই? এটা কত দাম?
তেতাল্লিশ চাষি ভাইয়া।
তেতাল্লিশ। বেচা কিনা চাও ভাই?
চল্লিশ ভাঙি চাষি না কম ভাঙির কাছে
আর কাস্টমার কত কয়?
ভাঙির কাছে এক হাজার শট।
আচ্ছা, বেশ কোয়ালিটি সম্পন্ন ষাঁড় দেশালের মধ্যে। এটা কত ভাই?
দাম আটচল্লিশ।
আটচল্লিশ। বেচা কিনা? বেচা কিনা কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। দর্শক দেখছিলেন এখানে চমৎকার একটি ষাঁড়, পঁচাশি দাম চাই উনি, তো আটাত্তর হলে বেচা কিনা হবে। চমৎকার একটি ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন।